জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর ৩ সদর আসনে ব্যাপক শোডাউন করেছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রার্থী মুফতি কামরুজ্জামান। শহরের পশ্চিম খাবাসপুর শামসুল উলুম মাদ্রাসা চত্বর থেকে একটি বর্ণাঢ্য মোটর শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি চরকমলাপুর, কমলাপুর, মুজিব সড়ক, নীলটুলি পুরাতন বাসস্ট্যান্ড হয়ে মডেল মসজিদের সামনে গিয়ে শেষ হয়। মোটর শোভাযাত্রায় ফরিদপুরের বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ ছাড়াও ইসলামী দলগুলোর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুফতি কামরুজ্জামান ফরিদপুরের সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শামসুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল হিসাবে কর্মরত রয়েছেন। তিনি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহকারী মহাসচিব এবং ফরিদপুর জেলা শাখার সভাপতি। মোটর শোভাযাত্রায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনটির সাধারণ সম্পাদক মাওলানা ইসমাইল, সহসভাপতি মুফতি জাকির হুসাইন, মাওলানা মানসুর আহমেদ, মাওলানা দেলোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল মতিন, সাংগঠনিক সম্পাদক মাওলানা কবির আহমেদ সহ জেলা ও উপজেলার নেতৃবৃন্দ। পরে দোয়ার মাধ্যমে মোটর শোভাযাত্রাটি শেষ হয়। এ সময় মোনাজাত পরিচালনা করেন প্রবীণ আলেম মাওলানা মোহাম্মদ আবুল হুসাইন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মুফতি কামরুজ্জামানকে ভোট দেবার আহ্বান জানান জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃবৃন্দ।
মুফতি কামরুজ্জামান সাহেব হলেন এমন একজন ব্যক্তি যার বর্ণাঢ্য একটি জীবনী রয়েছে। তিনি শুধুমাত্র বাংলাদেশেই নয়, তৎকালীন সময় ৮০-র দশকের একজন বিশেষ রাজনীতিবিদ ছিলেন। বিশেষ করে মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির একান্ত স্নেহধন্য ব্যক্তি ছিলেন। লালবাগের আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে তিনি সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে বাতিলের বিরুদ্ধে কলম ধরা সহ বিভিন্ন বিষয়ে তিনি দেশে অবদান রেখেছেন এবং বহির্বিশ্বেও তিনি শাইখুল হাদিসের দায়িত্ব পালন করে এসে বর্তমানে ফরিদপুরের ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া শামসুল উলুমের প্রিন্সিপাল এবং শাইখুল হাদিসের দায়িত্ব পালন করছেন। আমরা জমিয়তে উলামা ইসলামের পক্ষ থেকে আজকে জনগণের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে মুফতি কামরুজ্জামান সাহেব কেন্দ্রীয়ভাবে আমাদের জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি এবং ফরিদপুর জেলা শাখার সম্মানিত সভাপতি, তিনি ইনশাআল্লাহ ইতিমধ্যেই কেন্দ্র ঘোষিত ফরিদপুর ৩ সদর আসনের প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন। আমরা আগের থেকেই তার কার্যক্রম পরিচালনা করে আসছি। আজকে আমরা ফরিদপুরবাসীকে জানিয়ে দিতে চাই, আমাদের এই তারুণ্যের অহংকার এবং যুগ উপযোগী একজন আলেমে দিন যদি ইনশাআল্লাহ ফরিদপুরের এমপি নির্বাচিত হন, তাহলে দেশ ও জাতি তার থেকে ইনশাআল্লাহ বিশেষভাবে সুবিধা ভোগ করবে। বিশেষ করে দুর্নীতি, সন্ত্রাসবাদ, মাদকের বিরুদ্ধে তার অবস্থান আগের থেকেই অটল রয়েছে এবং ভবিষ্যতে তিনি ইনশাআল্লাহ আরও বেশি ভূমিকা পালন করবেন বলে আমাদের প্রত্যাশা।
যে জিনিসটা দেখতেছি, আমাদের এই নির্যাতিত নিপীড়িত বাংলাদেশে গত ৫ই আগস্টের পর থেকে যে একটা বিপ্লব সাধিত হয়েছে, এদেশের মানুষের অধিকার দরকার, শিক্ষা, স্বাস্থ্য, দেশের উন্নয়ন, সেক্ষেত্রে ইসলামী দলগুলোর ভিতরে ব্যাপক সাড়া রয়েছে। এদেশে যদি ইসলামী শাসন ক্ষমতা আসে তাহলে শিক্ষা নিশ্চিত হবে, স্বাস্থ্য নিশ্চিত হবে, দেশ উন্নয়ন হবে, সততা, দুর্নীতির বিরুদ্ধে লড়বে, মাদকের বিরুদ্ধে লড়বে। এক্ষেত্রে দক্ষ এবং আন্তর্জাতিক সারা বিশ্ব অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি মুফতি কামরুজ্জামান সাহেব। মুফতি কামরুজ্জামান সাহেব যদি এ জায়গায় আসে তাহলে ফরিদপুর একটি মডেল নগরে পরিণত হবে, মাদক দুর্নীতির বিরুদ্ধে লড়বে, সমাজে ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা হবে, প্রত্যেক শ্রেণী তার অধিকার ফিরে পাবে, গরিবরা শিক্ষা, স্বাস্থ্য সেবা এবং খাদ্য নিশ্চিত হবে। সেজন্য স্বপ্নের ফরিদপুর গড়তে আমাদের ধারণা মুফতি কামরুজ্জামানের বিকল্প নাই।
আসলে দেখেন, ফরিদপুরে আমরা জানি একাধিক প্রার্থী আছে, কিন্তু কামরুজ্জামান সাহেব এমন একজন ব্যক্তিত্ব, তার ইলমি যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা এবং তার বংশগত যোগ্যতার দিক দিয়ে, এবং তিনি হলেন মুফতি আমিনী রহমতুল্লাহি আলাই, যিনি আমাদের বাংলাদেশের একজন রাজনীতিবিদ ছিলেন, বর্ষিয়ান রাজনীতিবিদ, এবং যার রাজনীতির তেজস্বিতায় বাংলাদেশের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছিল। মুফতি কামরুজ্জামান সাহেব হলেন সেই আমিনেরই হাতে গড়া ছাত্র এবং তার হাতেই তিনি রাজনীতি শিখেছেন। তো আমি ওই জায়গা থেকে প্রত্যাশা এটাই করি যে আমিনী রহমতুল্লাহ আলাই যেভাবে সফলতা অর্জন করেছেন, মুফতি কামরুজ্জামান সাহেবেরও সফলতার পথ সুগম হয়ে গেছে আমিনী রহমতুল্লাহ আলাইহির কারণে।
মুফতি কামরুজ্জামান বলেন, ন্যায়ভিত্তিক ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় তিনি কাজ করে যাচ্ছেন। ফরিদপুরবাসীকে সাথে নিয়ে তিনি তার কর্মকাণ্ড পরিচালনা করার প্রত্যয় ব্যক্ত করেন।
কেন্দ্র থেকে যেহেতু আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করছি জনগণকে এই কথা বোঝানোর জন্য যে আসলে যখন ক্ষমতা ওলামাদের হাতে থাকবে, ইনশাআল্লাহ সমাজে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। ঘুষ, দুর্নীতি, অশ্লীল কাজ, অসামাজিক কাজ থেকে আমাদের ছেলেমেয়েরা বিরত থাকবে। আমরা এই জায়গাটাই চেষ্টা করব যেন আমরা একটা সুন্দর সমাজ উম্মতকে, জনগণকে দিতে পারি। আসলে সবাই সবাইকে তো ভোট দিবে না। আমরা আমাদের জায়গাটা থেকে স্পষ্ট করতে চাই, মানুষ একটা ভালো জায়গায়, অনেকেই আছে যারা আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা একটা ভালো জায়গায় ভোট দিতে চায়, যাদের থেকে তারা একটু আশাবাদী। আমরা সেই জায়গাটা থেকে চেষ্টা করছি। এর অর্থ এই না যে আমি এটা হয়ে যাব। আমরা আমাদের জায়গাটা থেকে সামর্থ্য অনুসারে চেষ্টা করব। ফলাফল তো আল্লাহ পাকের হাতে, অন্য কেউ আসতে পারে, আমরাই আসবো এটা কোনো জরুরি না। এটা কোনো আমরা উম্মতের সামনে, জনগণের সামনে নিজেকে পেশ করছি এই জন্যে যে আপনারা যে আপনাদের ভোটটা সঠিক জায়গায় দিতে চান, তো সেই জায়গাটা থেকে আমাদের এই ময়দানে আসা।